কেলে মন কে রে বা, এটি বসে কি করছু?
ইটের গায়ে মলম লাগাচ্ছি।
ইটের গাঁত মলম লাগাচ্ছু মানে কি?
হ্যাঁ,
তুই কি পাগল হছু?
আমি পাগল হবো কে? আমার কি বলদ মনে হয়? আমি ব্যথা পাইছিলাম, আপনার চেম্বার গেছিলাম, আপনার হাফ পাউন্ডার কইলো যে ব্যথা লাগছে এটি মলমটা দিলেই ভালো হয়ে যাবে। আমি এটা ব্যথা পাস না, সেটি এসে মলম দিচ্ছি।
দেখিছু? আরে আমার হাফ পাউন্ডার হইলো একটা বলদ, তুই হচ্ছিস একটা বলদ। আরে যেটি বেতা পাসু সেটির মলম লাগা, ইটত মলম লাগাচ্ছুস কা? আরে বেতা পাসু পায় না, পায়ে মলম লাগা, যদি ভালো না হয় দেখা করিস কাল।
কার সাথে দেখা করবো? আলির সাথে?
আরে আবার এই জায়গায় আলি আসলো কোত্থেকে? আরে ডাক্তার হনু আমি, তুই আমার সাথে দেখা করবো বুঝছিস?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে তো করছু তো পায়ে মলম লাগে, তুই ইটে মলম লাগাচ্ছিস কা? তাড়াতাড়ি পায়ে মলম লাগা।
আচ্ছা ঠিক আছে, লাগাচ্ছি।
আরে তুই আর আলী আমার ব্যবসা ট্যাবসা যা আছে সব গুটাই দিবি। দাঁড়া, আলীর বাচ্চা পায়ালাই।